শুভ সকাল বন্ধুরা, আমার জেএস ব্লগের তরফ থেকে সবাইকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে আসলাম তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা like, comment, share করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো আজকে হচ্ছে বুধবার, এখন বাজে সকাল 8টা। তো বাইরে সমস্ত বাসি কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখো এদিকে ভাত হয়ে গেছে, আর এখানে করলা আলু ভাজা করছি। তো করলা আলু ভাজা করছি, আর হবে আলুর ডাল। তো এখনো সময় নেই, একদম মাঠে যাওয়ার সময় হয়ে গেছে, তাই আর তরকারি আর এখন রান্না করব না, পরে দুপুরে এসে শুধু তরকারিটা রান্না করব। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর তো আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো রয়েছি। আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো চলো বন্ধুরা, এখন বেগুন পড়েছি, দুটো বেগুন পড়েছি। তো বেগুন পোড়া দিয়ে সে আবার শীতলের ছানা রয়েছে, তো শীতলের পোড়া বেগুন পোড়া দিয়ে খাওয়া দাওয়া করে চলে যাব এখন।
বন্ধুরা, এসে পড়লাম আমি মাঠে। তো দেখো শার্ট পরে নিয়েছি। তো এখন বেলা 9টা বেজে গেছে। আস্তে আস্তে দেখো অনেকটা দূরে আসতে লাগে আমাদের বাড়ি থেকে। তো চলো, এখন আজকে আবার রোদ্রু নেই, হাওয়া বইছে, আকাশটা খুবই মেঘলা। দেখো বন্ধুরা, বৃষ্টি পড়ছে আর বকগুলো কিভাবে এভাবে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, দৌড়াতে দৌড়াতে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে দেখো, ছাগল নিয়ে আসলাম মাঠের থেকে। আর এইদিকে দেখো লাকড়িগুলো ঢুকিয়ে রাখলাম, উঠানে ছিল, পিছনে আরও অনেক লাকড়ি আছে, ওগুলো টিন দিয়ে ঢেকে রাখলাম। আর এদিকে দেখো বৃষ্টি পড়ছে, তার জন্য দৌড়তে দৌড়তে চলে আসলাম। দেখো বৃষ্টি পড়ছে, দেখো। তো ব্যাক ক্যামেরা করে তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, এখনই আর যাবো না, এখন আবার বেশি করে বৃষ্টি চলে আসছে, তো এই কারণেই চলে আসলাম বাড়িতে। গাভিন ছাগল রয়েছিল মাঠে, তাই ভিজলে ক্ষতি হতে পারে, তাই চলে আসলাম মাঠে, বাড়িতে। দেখো বন্ধুরা, বৃষ্টি পড়ছে, অথচ আমাদের উঠানে বৃষ্টি পড়তেই এদিকে শুকিয়ে যাচ্ছে। দেখো আমাদের এদিকে মাটিটা একদম চড়া তো, তাই তো অল্প একটু বৃষ্টি পড়লে শুকিয়ে যায়, পড়ার সাথে সাথে জল শুকিয়ে যায়। দেখো এদিকটা আবার শুকনো, এই সিঁড়ির এখানে ভিজা, এদিকটা এখানে একটু ঢালাইয়ের কাজ করা হয়েছিল, তাই এদিকটা ভিজা রয়েছে। দেখো আবার এই জায়গাটা শুকনো।
তো দেখো বন্ধুরা, এদিকে গাছ কাটতে চলে এসেছে। এখন বৃষ্টিটা কমে গেছে, তো গাছ কাটতে চলে এসেছে। এই গাছ কেটে ঘরের কাজে লাগাবো তাই।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। বড় ছেলে আর আমি খাওয়া দাওয়া করে নিলাম। ছোট ছেলে এখনই চলে আসলো কাজের থেকে, দেখো এখন চান করবে। তো গরম জল বসিয়ে দিয়েছি, ও এখন চান করবে। তো এখনও বৃষ্টি পড়ছে হালকা, তো আর একটু কমলেই চলে যাব আমি মাঠে।
তো বন্ধুরা, মাঠের থেকে চলে এসেছি অনেকক্ষণ আগেই। এসে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। এসে সন্ধ্যাবাতি হাত মুখ ধুয়ে তাড়াহুড়ো করে সন্ধ্যাবাতি দিয়ে দিলাম, দিয়ে ছাগল ঘরে তুলে নিলাম। আর এদিকে এসে দেখি তোমাদের দাদাভাই মাছ আর চাল নিয়ে এসেছে, আমার আগেই এসে পড়েছে। ছোট ছেলেও বাড়িতে এসেছে, হাত মুখ ধুয়ে ওর বড়মার বাড়িতে গেল, জেঠিমার বাড়িতে। আর বড় ছেলে এখনও আসেনি কাজের থেকে, ও আসবে 7:30টার দিকে। তো এখন 6টা 25 বেজে গেছে, তো আমার এখনও ভিডিওটা আপলোডে বসানো হয়নি। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে শুভরাত্রি জানিয়ে কালকে দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগের সাথে।